তারা কোনো দায়িত্ব পালন করবে না।
ঠিক।
স্যার,
এখানে এখন কেন?
আমাদের প্রশ্ন এটা,
আজকে মিটিং এ কেন তাহলে?
আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে এতদিন পর হুঁশ হবে কেন? এতদিন পর হুঁশ হয় কেন?
আচ্ছা,
ভিসি প্রফেসর দুজনে দালাল।
এই কে কে কথা বলছো? এত কথা বলো কেন ভাই?
রোজার মাসে তোমরা
এখন কথা হচ্ছে রমজান মাস, বুঝছো, আমাদের মানে রুটিন দায়িত্ব তো স্যারদেরকে করতে হবে নাকি? আমি বলি শোনো, রুটিন দায়িত্ব করতে হবে। এখন স্যাররা সবাই কথা দিচ্ছে যে শুধুমাত্র তারা রুটিন দায়িত্ব করবে, রুটিন দায়িত্বের বাইরে তাদেরকে মেজর কোনো দায়িত্ব দেওয়া হবে না।
ভর্তি পরীক্ষার কোনো দায়
ভর্তি পরীক্ষার দায়িত্ব তাদেরকে দেওয়া হবে।
আসলে কোন এখানে ভাই?
আরে ওদের ছাড়া কি হয় না?
তারা এখানে আসতে পারবে না।
ওদের ছাড়া কি হয় না?
এখন সুইট ভাই কথা বলে নিশ্চয়তা দেবে, এরপর
ভাই এরপর কি ভাই আমরা কত
বিচারি বলবে, বুঝছো?
ভাই ওদের বাইর করে
বিসি স্যার এতদিন বলিনি কেন? বিসি স্যার এতদিন বলিনি কেন? তাকে বারবার দাবি জানানো হচ্ছে।
কথা বলছে তো শোনো না, কথা বলছে
বারবার নিশ্চয়তা দিচ্ছে, সুইট ভাইয়ের কথা মানছে নাকি?
সবকিছু
স্যার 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 রমজান দালাল নিয়ে আসে যায় কিনা? এখন সুইটের কাছে স্যার, রমজানের দালাল নিয়ে আসে যায় আছে কিনা? দালাল নিয়ে আসে যায় রমজানে?
কথা বলতেছো কেন? এভাবে কথা বলতেছো কেন?
ভাই তারা সন্ত্রাসী
ভাই স্যার বাইর করেন ভাই,
আরে ভাই, ভাই করেন।
বাইর করেন না।
আমরা স্যারদের অসম্মান করতে চাই না ভাই, আমরা তো বলছি।
স্যাররা ক্লাসে ফিরে যান।
তাদের কোনো দায়
কোনো কাজ
তাহলে সমস্যা কি?
আমরা তো দায় দায়িত্ব সব ভিসি স্যারের উপর নির্ভর করা হয়েছে।
মিটিং এ আসছে কেন স্যার? তারা সন্ত্রাসী আসবে কেন স্যার? সন্ত্রাসী
মিটিং চলবে।
ওদের বাইর করেন।
ওদের আগে বের করে দিবেন স্যার, তারপর
কেউ যাবো না এখান থেকে, কেউ যাবো না।
কি হয় আমরা যাব, শুনে যাবো।
না না, মোটামুটি স্যার প্রশাসনের প্রশাসনের এক জায়গা থেকে আমি বলেছি আপনাদের কাছ থেকে তারা আশ্বস্ত চাই যে শুধুমাত্র টিচাররা শুধুমাত্র রুটিন অফ করবে আর কি, যাদের নামে অভিযোগগুলো আছে।
মানে এই কথাগুলো রুটিন ওয়ার্কের এক সপ্তাহ আপনার ব্যবহার করা দরকার।
আরে ভাই এটা বাথরুম মধ্যে বাইর করেন। আরে ভাই ওদের বাইর করেন, বাইর করেন।
ওরা বের হয়ে চলে যাবে, চলে যাবে।
চলে যাবে।
যে প্রশাসন শহীদের রক্তের উপর আসছে কিভাবে মিটিং করে?
আরে তারা থাকতে পারবে না।
দোসররা থাকতে পারবে না এই মিটিং এ।
ভাই
রুটিন অফ করতে দিল কিনা এটা জিজ্ঞেস করেন তো। আপনার তো আপনার তো খেয়াল থাকার কথা, বারো সালে মার খাওয়ার কথা, সেটা খেয়াল থাকার কথা। এগুলো মাথায় রাখবেন, এগুলো মাথায় রাখবেন।
সব ভুলে গেছে কয়দিনে।
সবকিছুকে বলে দিতে হয় নাকি? ওয়াশরুমে ওয়াশরুমে পালায়
আমরা আমরা এগুলো ভুলিনি, আমরা এগুলো কিছু ভুলিনি।
হিজবুল্লাহ সরকার
আমাদের মধ্যেও আছে, তো আমাদের মধ্যেও আছে।
মিছিল করতে
অতিরিক্ত।
আপনারা বসছেন, বুঝতে পারছেন?
ওদের বাইর করে দেন, এক্ষুনি সাথে বাইর করে দেন।
পাঁচ আগস্ট সফল না হইতে ওই শহীদুল ওই হলে হেলাফেলা গ্রুপ আমাদের
আরে চার তারিখে মিছিল করছে, চার তারিখে।
আমরা গতদিন আমরা গতদিন
রেজাউল স্যার কথা বলবে
একজন বলে কি বলতে চাচ্ছ?
স্যার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, পাহাড় স্থানান্তরিত হতে পারে, কোনো মানুষের স্বভাব পরিবর্তন হতে পারে না। রক্ত বেইমান, বেইমানের রক্ত, ওই রক্ত সমস্যা আছে, পয়জন। তাদের সাথে আপনারা মিটিং করতেছেন, আপনারা রক্তের উপর দাঁড়িয়ে আছেন আর আপনাদের জ্ঞান থাকে না।
এখন এখন গতদিন গত পরশু দিনের কথা, গত পরশু দিনের গত পরশু দিনের কথা শহীদুল স্যার
আপনারা কোথায় কি করেন?
বারবার আমাদের এসে নিজে মনে করায় দিতে হয় যে আপনারা এই কাজটা করেন।
শহীদুল স্যার বলছে, বলেন শহীদুল স্যার বলছে
গত তিন দিন আগের ঘটনা।
কতবার মনে করবো এই স্যার চেয়ারম্যান কি বলছে তাদের সাথে আপনারা মিটিং
যে শেখ হাসিনা এই খুন করে নাই।
স্যার কেউ শোনে? স্যার স্যার বলুন না, শোনেন স্যার, বলুন না, শোনেন, বলো বলো বলো।
কথা বলতে দেন না,
স্যার শহীদুল স্যার বলছে যে শহীদুল স্যার বলছে যে
আপনার পড়াশ করেন, ওদের কথা শুনবেন, ওদের খুবের কথা শুনতে হবে।
শহীদুল স্যারের কাছে আমরা গেছি, উনি বলতেছে যে এই যে চব্বিশের হত্যাকাণ্ড এটা শেখ হাসিনা করাই নাই, এটা পুলিশ বা প্রশাসন করাইছে।
আরে ওরে ধর, আগে ওরে ধর।
তাদেরকে ধরো, শেখ হাসিনা তো কোনো দোষ নাই, সে তো এখানে একটা ম্যাসাকার করে চলে গেছে।
কত বড় সন্ত্রাস আর বোঝেন
আরে আসলে আরে বাইর কর।
কি করবো বলো?
ওরা চলে যাবে, দোসর সব চলে যাবে।
আমাদের আমি একটা কথা বলি,
স্যার ক্যাম্পাস থেকে বয়কট করে দেন, একদম মাইনাস করে দেন, আপনারা ব্যবস্থা করেন।
শেখ মুজিবকে নিয়ে এই ভর্তি কমিটি সংশ্লিষ্ট কোনো কাজে তারা থাকবে না।
শুধু তাই না স্যার?
কোনো দায়িত্ব থাকবে না।
ওর বাপের নাম নেবে। ক্যাম্পাসে আসার পরে হারিয়ে ফেলছে। ফার্দার শোনেন শোনেন ফার্দার আমি কালকে আবার ডিপার্টমেন্টে এসে দেখবো ওই চেয়ার ফাঁকা আছে কিনা। যদি আবার যদি ক্যাম্পাসে ঢোকে তাহলে কিন্তু ব্যবস্থা কিন্তু আমরা নিব।
আমাদের এত
একদম ফাইনাল কথা এটা।
আমাদের এত ভাই বোনরা জীবন দিয়েছে, সে চায় আরো এতগুলো ভাই বোন জীবন দেয়।
আপনাদের লজ্জা হয় নাই? এতগুলো মানুষ এখানে রক্ত দিল, আপনাদের লজ্জা হয় নাই?
সে রক্ত খেকো।
রক্ত থেকে আপনারা জানোয়ার।